police protection দেবে, কিন্তু police কে protection দেবে কারা? প্রশ্নটা হয়তো খানিকটা অবাক করলেও আসলে ভেবে দেখবার মতো। যে কোনো ঘটনায় police প্রশাসন সহায়তা করবে, এটা যেমন সাধারণ মানুষের দাবি বা অধিকার, ঠিক তেমনই police ও কোনো বাড়ির ছেলে, কারুর বাবা, কারুর স্বামী, তাদেরও মানুষ হিসেবে সুস্থভাবে থাকার অধিকার কিন্তু আছে। কিন্তু অনেক সময় দেখা যায় কর্মক্ষেত্রে দায়িত্ব পালন করতে গিয়ে আহত হতে হয় police কর্মীদের। এক্ষেত্রেও ঘটেছে এমনই এক ঘটনা। হাসনাবাদ থানার খড়মপুর এলাকার এক মহিলা শুক্রবার এলাকারই এক ব্যক্তির বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ দায়ের করেন হাসনাবাদ থানার অন্তর্গত মুরারিশা আউটপোস্টে। অভিযোগ পাওয়ার পরে তদন্তে নামে police. গভীর রাতে খড়মপুর এলাকায় ওই অভিযুক্তের বাড়িতে তদন্তে পৌঁছয় police. তখনই অভিযুক্ত এবং অভিযুক্তের সঙ্গীরা police কে ঘিরে ফেলে লাঠি দিয়ে মারধর করে। মারধরের ফলে মুরারি সাহা আউটপোস্টের ইনচার্জ সহ বেশ কয়েকজন police কর্মী আহত হন। তারপরই তাদের উদ্ধার করে টাকি হাসপাতালে নিয়ে যাওয়া হয় police এর তরফে। সেখানে তাদের চিকিৎসা চলার পর প্রায় তিন ঘন্টা পর্যবেক্ষণে রাখার পর ছেড়ে দেওয়া হয়। এই ঘটনার পরে এলাকায় উত্তেজনা সৃষ্টি হয়েছে। গোটা বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে Basirhat জেলা police এর police আধিকারিকরা। Basirhat থেকে অরিন্দম হরি রিপোর্ট, Onkar Bangla.